বড় বাপের বড় পোলা খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়।
মার্কেট হাজি মোহাম্মদ নূর হোসেনের সুতি কাবাবের দোকান চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। চক বাজারে যদি আমার সাথে দোকানদারি করবে, এছাড়া যা আছে সব ভেজাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুরু হয়ে গেল পবিত্র মাহে রমজান, আর এখন আমি আছি পুরান ঢাকা সে ঐতিহ্যবাহী চকবাজার ইফতার বাজারে। সো আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করব এখানে কী কী আইটেম পাওয়া যায় এবং এর সকল বিষয়বস্তু। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পুরান ঢাকার ইফতার বাজার সবসময় জমজমাট এবং 400 বছরের ঐতিহ্যবাহী একটি ইফতার বাজার। সো দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। সো চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট শটে। সো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পিছনে এই জনসমাগম দেখে বুঝতে পারছেন চকবাজার ইফতারের কতটা সুনাম রয়েছে এবং কি পরিমাণ ক্রেজি এখানে দেখা যাচ্ছে। শত বছরের ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার। চকবাজারের শাহী জামে মসজিদের সামনে ঠিক এভাবেই ব্যবসায়ীরা প্রতি রমজান মাসে হাঁক ডাকিয়ে ব্যবসা শুরু করে থাকে। চকবাজারে ইফতারিতে কি নেই? এখানকার ইফতারিতে যেমন রয়েছে বৈচিত্র্য ও ভিন্নতা, তেমনি রয়েছে নানা আকর্ষণীয় খাবার ও তার লোভনীয় সমাহার। শাহী জিলাপি থেকে শুরু করে দই বড়া, সুতি কাবাব, আস্ত কোয়েল, খাসির লেগ রোস্ট, রাজহাঁস এবং বিভিন্ন ফলের সমাহার। এছাড়া এখানে বিভিন্ন কাবাব আইটেমের পাশাপাশি বিভিন্ন ভাজা পোড়াও রয়েছে। এছাড়া বিখ্যাত আকর্ষণ বড় বাপের পোলায় খায় তো রয়েছেই। এই হচ্ছে সে বিখ্যাত শিক্ষিত খাসির লেগ রোস্টের দোকান। তো চলুন দেখে আসা যাক।
বড় বাপের বড় পোলা খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। সেই 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়। তাছাড়া আবার ঘি কা बारे मसाला जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। ये है शेख चिरा का भरता, এটার নাম বড় বাপের পোলায় খায়।
গরু আছে, খাসি আছে ভাইয়া। 1800, 1600, 1800। গরু 1600, খাসি 1800 টাকা।
কেজি কেজি হ্যাঁ, 17 মশলা দিয়ে কবাব তৈরি হয়। 17টা মশলা দিয়ে, 17টা মশলা দিয়ে কবাব তৈরি হয়। এই কবাব বানানোর প্রসেসিং অনেক লম্বা এবং অনেক কষ্টদায়ক, যেটা আপনাকে এখানে বর্ণনা করা সম্ভব না। আমি নিজে এটা তৈরি করি, মোটামুটি 5 থেকে 6 ঘন্টা লাগে আমার এটা তৈরি করতে, ঠিক আছে?
আমার কাছে দুইটা আইটেম আছে, একটা গরু একটা খাসি। কেজি 250 গ্রাম 400, 100 গ্রাম 160, খাসি 1800 টাকা কেজি। মার্কেট হাজি মোহাম্মদ নূর হোসেনের সুতি কাবাবের দোকান চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। চক বাজারে যদি আমার সাথে দোকানদারি করবে, একটা দোকানই আছে, ওটা হচ্ছে রুস্তম। এছাড়া যা আছে সব ভেজাল।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যারা কমে বিক্রি করতেছে টেস্টও নাই, তাদের কোয়ালিটির দিক থেকে তাদের মশলা আপনি বেশি দিয়ে থাকেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই। এটা আপনি যদি 100 গ্রাম করে দুই জায়গা থেকে নিয়ে খায় টেস্ট করেন, আপনি নিজে বুঝতে পারবেন।
এই সে ঢাকাইয়া চামচ মাছ কাবাব নিজে বানিয়ে নিজে বেচছি, মায়ের বানাত করতে পারছে তা নয়, এটাই অরিজিনাল ঢাকাইয়া চামচ মাছ কাবাব। আরে মাত্র হলো 150। আরে এই চিকেন টিকা মাত্র হলো 150। আরে এই চিকেন তান্দুরি 240। আরে চিকেন ললি মাত্র হলো 70। আরে এই চিকেন সাসলিক মাত্র হলো 50। এটাই অরিজিনাল ঢাকাইয়া চামচ মাছ কাবাব।
পুরান ঢাকার খাবারের যেমন সুনাম রয়েছে, তেমনি চকবাজার ইফতারেরও বেশ সুনাম রয়েছে। তবে বিগত কয়েক বছর যাবৎ ধরে চকবাজার ইফতারের বেশ খারাপ দিকটিও পরিলক্ষিত করা যায়। এখানে নাকি বাসি পচা খাবার বিক্রি করা হয় এবং একদিনে ফেলে দেওয়া খাবার পরবর্তী দিন সেই খাবারের সাথে মিক্স করে বিক্রি করা হয়, যা খুবই হতাশাজনক। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে এখানকার ভিড়, মানে দাঁড়ানোটাই অনেক কষ্টকর। এছাড়া এই চকবাজারে বিভিন্ন ভাজা পোড়া আইটেমের পাশাপাশি চিকেন আচারি, বিফ আচারিও পাওয়া যায়। বিভিন্ন ধরনের কাবাব, ভাজা পোড়া যেমন পেঁয়াজু, পাকোড়া, টিকা, এমনকি আস্ত কোয়েলও পাওয়া যায় এবং আস্ত মুরগিও পাওয়া যায় এবং এগুলো দেখতে বেশ লোভনীয় লাগে এবং দামও অনেকটা রিজনেবল। এক একটি ছোট কোয়েলের পিস 60 থেকে 80 টাকার মধ্যে এবং এক একটি আস্ত মুরগি 300 থেকে 350 টাকার মধ্যে পাওয়া যায়। এছাড়া এখানে আস্ত রাজহাঁস এবং আস্ত খাসির লেগ রোস্টও পাওয়া যায়, যার এক একটির দাম 300 থেকে 700 টাকা এবং খাসির লেগ রোস্টের দাম 800 থেকে 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে, যা দেখতে বেশ লোভনীয় ও আকর্ষণীয় লাগে। এছাড়া এখানে দই বড়া পাওয়া যায়, দই বড়াগুলো দেখতে বেশ ভালো। এছাড়া এখানে বিভিন্ন রকমের শরবতের আইটেম পাওয়া যায়, মাঠা, দই, লাবাং, পেস্তা বাদামের শরবত, কাজু বাদামের শরবত এবং আপনারা নিশ্চয়ই এগুলো দেখতে পাচ্ছেন। এবং খাবারগুলো তেমন একটা ভালো না হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর তো এই ছিল মোটামুটি আমাদের আজকের পুরান ঢাকার ইফতার বাজারের ভিডিও। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।